প্রত্যেক দিন জায়গাটা সকাল বিকেল দুই বেলা করে ঝাড় দেওয়া হয়, তারপরে দেখো পাতা পড়ে এমন একটা অবস্থা হয়ে আছে, মনে হচ্ছে বহুদিন ধরে জায়গাটা পরিষ্কার করাই হয় না। তো আসলে কী বলতো, রোজই বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হওয়ার কারণে প্রত্যেক দিন দেখো অনেকগুলো করে গাছের পাতা পড়ে। আর জায়গাটা মানে প্রত্যেক দিন ঝাড় দিয়ে পরিষ্কার রাখতে রাখতে এমন একটা অভ্যেস হয়ে গেছে, একবেলা যদি ঝাড় না দিই তাহলে কীরকম যেন একটা লাগে, মানে খারাপ লাগে। তো ঘর দুয়ার ঝাড় দিয়ে চলে আসলাম ডাইরেক্ট এদিকে, এই দিকটা ঝাড় দিতে। ভাবলাম যে একবারে এই দিকটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে স্নান করব। তারপর তো এদিকে রান্না বান্না রয়েছে, তোমাদের দাদাভাই আবার গেছে ঘাস তুলতে। তো চলো আজকে নতুন আরেকটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। এই যে আমাদের কৃষক, বড় কৃষক বাড়িতে আসলো মাঠ থেকে, রোয়া ক্ষেত থেকে আসলো।
ওইটুকু ধানের সঙ্গে আর কত পড়ে থাকবো, এই জন্য তাড়াতাড়ি চেষ্টা করতেছি শেষ দেওয়ার।
আজকে শেষ হবে না?
শেষ তো হবে, কিন্তু কাজে গেলে তো শেষ হবে, না গেলে কেমন করে শেষ হবে?
কে যাবে? আমি।
আমি তোমার কথা বলছি,
তো তুমি না প্রত্যেক দিনই যাচ্ছ, তারপরেও শেষ হয় না।
সারাদিন যাই নাকি, ওই কালকে যেমন তিন ঘন্টা, তার আগের দিন পাঁচ ঘন্টা, সাড়ে পাঁচ ঘন্টা, এইভাবে কাজ করলে হয়।
অবশ্য তাও ঠিক, হ্যাঁ, ওরকম করে একটা না একভাবে একটা কাজ করলে না মানে খারাপ লাগে। আর আজকে দেখো, আজকে ভেবেছিলাম ঘুম থেকে উঠে একদম পুরো আকাশ দেখো একদম মেঘ মেঘ করে আছে, এতক্ষণ তো রৌদ্র ওঠেনি, তো একটু আগেই একদম হ্যাঁ দেখো এত পরিমাণে রোদ উঠেছে, ভীষণ একটা কীরকম যেন মানে চিমসে গরম লাগছে আর কি, ভালো লাগছে না, যার জন্য আরও মাঠে থাকা একদমই একদম মুশকিল হয়ে যাচ্ছে।
ছয় দিন ধরে কাজটা করতেছি, বৃষ্টি আসলে তাও কাজটা আগাইতো।
তো তোমাদের দাদাভাই এই যে আমার রান্না হলো, ডাকলাম, এই মাত্র আর কি আসলো। আমি যে একটু যাব, গিয়ে যে ঘাস তুলে দেবো, আমার আর সময়ই হয় না। দুই দিন তবু আর কি, এই যে আমার এই খোলাটায় আছে না, দুই দিন তবু আর কি গিয়েছিলাম বিকেলবেলা করে, ঠান্ডা ঠান্ডাও ছিল তো, আর তারপরের থেকে আর কোনো সময়ই হয়নি যাওয়ার।
নুন দাও,
এদিকে রান্না বান্না সংসারে এগুলো কাজ করতেই একদম শেষ সময়। তো যাই হোক, এদিকে সকাল উঠে সমস্ত কাজ বাজ সেরে তাড়াতাড়ি করে আজকে সেরকম কিছুই রান্না করিনি, ভাতে আলু কচু সেদ্ধ দিয়েছি আর একটা বেগুন ভর্তা করলাম, সব একসাথে মেখে কি যেন বলে সেদ্ধ আর কি, ছানা ছানা নাকি বলবো নাকি ভর্তা, ভর্তা আমার মুখে শুধু ছানাই আসে,
মাখা মাখা।
ওই তো সেদ্ধ মাখা করেছি আর কি, আর ডিমের অমলেট করলাম। ও তুমি আগে খাইও না গো, আমি না দিদির একটুখানি ঘন্ট চাইলাম তো, মিষ্টি কুমড়োর ঘন্ট একটু নিয়ে আসো তো, আমি যে স্নান করিনি, এত খিদে পেয়ে গেছে, স্নান টান না করে গ্যাসে মানে গ্যাসের মধ্যে আর কি সেদ্ধ ভাতটা আর কি করলাম।
স্নান করে রান্না করছো?
মা খাবে না তার মধ্যে, শুধু তোমাদের দাদা ভাই আর আমি খাবো। মার সকাল সকাল খাওয়া হয়ে গেছে, কালকে রাত্রিবেলা খাইনি, ভাতে জল দিয়ে রাখতে বলেছিল তো পান্তা করে রেখেছে, ওগুলোই মা সকাল সকাল খেয়েছে। বাস বাস, তুমি একটু খালি নাও, অল্প একটু।
তো চলো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো সকাল সকাল আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তো এদিকে আবার দুপুরে রান্না বান্না রয়েছে। তো দেখি অল্প একটু জায়গা নাকি রয়েছে, খাওয়া দাওয়া করে যদি পারি তোমাদের দাদাভাইয়ের সাথে গিয়ে একটুখানি ঘাস তুলে তারপরে রান্না বান্না করব। এদিকে রোদ্রু উঠেছে ভীষণ। তো চলো খেয়ে নেই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। খুব খিদে পেয়ে গেছে আজকে, রাত্রিবেলা খেয়েছি, তারপরেও যে কেন এত খিদে পেয়েছে। আজকে অনেকদিন পর রূপচর্চা হচ্ছে বাড়িতে, কি সুন্দর বিউটিশিয়ান তোমাদের দাদাভাই দেখো মন দিয়ে একদম কত সুন্দর করে লেবুর রসগুলো আর কি দিয়ে দিচ্ছে। মাথার মধ্যে এত খুশকি হয়েছে, মানে কতদিন ধরে দিতে চাই একটু লেবুর রস। আগে মানে বিয়ের আগে মেয়েবেলাতে আর কি আমি লেবুর রস দিয়ে আর কি খুশকি ছাড়াতাম, মানে একেবারে যে ছাড়তো তাও না, একটু একটু থাকতো, কিন্তু মানে বেশি পরিমাণে হলে কি বলতো মাথার মধ্যে এত চুলকানি হয়, মানে একদম বিরক্ত লাগে চুলকানির ব্যাপারটা। তো ওই মাঝে মধ্যে আর কি নারকেল তেলের সাথে লেবুর রস মিক্স করে তুলি দিয়ে মাসির কাছ থেকে আর কি দিয়ে নিতাম। তো এখন তো আর দেওয়ার মতন হাতের পাশে শুধু তোমাদের দাদাভাইকেই আর কি পাই, অন্য কাউকে তো পাই না। তো খাওয়া দাওয়া করে উঠে এদিকে তো প্রচুর পরিমাণে রোদ্দুর উঠছে, ধান খেতে যাওয়াই যাবে না। তো আজকে মনে হচ্ছে এরকম রোদ্দুর থাকলে আর ঘাস তুলতেও পারবে না তোমাদের দাদাভাই। তো বললাম যে একটুখানি দিয়েই দাও, বসে আছোই যখন, এমনিতেই তোমাদের দাদাভাই ব্যস্ত মানুষ, তার মধ্যে এদিকে দেখো একটুখানি ফাঁকা হতে না হতে আবার অন্য কাজে লাগাই দিছি।
আর এখনকার বিউটিশিয়ান এখনকার বিউটিশিয়ানরা লেডিসদের মাথায় তুলি দিয়ে এই কি বলে তুলা দিয়ে ইয়ে দেয়, লেবুর রস দেয়। নতুন বিউটিশিয়ান। শেষ তো রস,
শেষ, পুরোটাই হয়ে গেছে।
রসও শেষ।
লেবু অর্ধেকটা রাখিয়ে দিছি, দেড়টার মতন। আমাদের গাছের লেবু কি যেন বলে, মানে একদম বড় বড় লেবুগুলো, ওগুলো দেড়টা লেবু কেটে নিয়েছি, মোটামুটি একটুখানি ভালোই আর কি রস হয়েছে।
কেমন হয়েছে
হুম, তুমি দিবা একটু, ওই যে অর্ধেকটা আছে দিয়ে দেবো,
দাও,
কাটো তাহলে এদিকে,
তুমি ইয়ে করবো, আমার হাতে হাতে সেই ধরে।
তাই না?
এইভাবে একদম চুপ করে থাকবে। হ্যাঁ,
খাওয়া শেষ?
স্নান দেখো, আমি মানে স্নান করে কিচ্ছু করতে পারিনি, মানে স্নান করে কোনো রকম করে আসলাম,
হরিপদ ব্যান্ডালা তুমি, হ্যাঁ
একা খাওয়াইতেই পারতেছে না ওর মা, এমন অবস্থা। এই যে আমি ধরে খাওয়াইলাম।
জলটা খাইছে খাইছে এখন যে এখন সে গদার মতন করে এখন চেয়ারে হেলানি দিয়ে আসো বাবা। দেখি দেখি, ওই দেখো ওই দেখো চেয়ার থেকে নামলো, ওই দেখো ওই দেখো কিভাবে নামে, বুদ্ধি দেখছো?
খাওয়া দাওয়াটা ভালো হয়েছে না এখন? নামো দেখি,
হাসে আবার, ওই দেখো ওই দেখো দেখায় দেয়। হ্যাঁ নামো নামো,
নামো।
দেখি তুমি কি করো। বাপরে বাপ, ধৈর্য নামবে, ওইটা ধরিয়ে নামবে, দেখছো দেখছো বুদ্ধিটা দেখছো?
ইস বাহ, এখন বসে পড়লো।
ব্যাস চলো চলো স্নান করতে চলো এখন, চলো স্নান করতে চলো।
এখন আরেকটু খেলো, আরেকটু খেলো, খেয়েই স্নান করতে হয় না। হুম বাবা এই যে এখানে স্লিপার খেলো, স্লিপার খেলো, কালকে খেলছিলা। হুম যাও ওটো, স্লিপারে ওটো যাও। এটা নাকি তোমার স্লিপার? এটা মাম্মা মা সোনা বাবা স্লিপার। যাও ওটো, স্লিপারে ওটো। কি অবস্থা হয়েছে শরীরের। হ্যাঁ ওই দেখো স্লিপারে উঠছে,
হ্যাঁ ব্যথা পাবা, ব্যথা পাবা কিন্তু পাপ্পা,
সাইড দিয়ে আসে, মাঝখান দিয়ে যাওয়াই দেখো, এই যে পড়লা, কিনে দিয়ে যাচ্ছে।
বললাম না ব্যথা পাবা। আরে ও ব্যথা পাবে, এখানে ব্যথা পাবে। নাও নামো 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 দেখি নামো। কালকে ওর দিদি একবার ওকে দেখাইছে, এই যে এখন ওই একাই একাই উঠতেছে নামতেছে। হ্যাঁ একাই উঠতেছে একাই নামতেছে সুন্দর করে। এই যে এই নামলো, এখন আবার উঠবে।
ওরে বাবা, ইস ইস ইস, পিছনে আবার একটা হাত দিচ্ছে দেখছো?
হ্যাঁ সাপোর্ট, এই যে এখন আবার উঠবে।
রে বাবা রে কি বুদ্ধি রে, ইস বাবাটা কি বুদ্ধি রে, ইস ইস।
<laughs> কি আস্তে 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 আস্তে, পড়ে গেলে ব্যথা পাবে তো। হ্যাঁ ওদিকে যাও। এইদিকে তোমাদের দিদি ভাই ভাজতেছে আজকে বড়া। এগুলো হচ্ছে গন্ধ পাতার বড়া। আজকে অনেকগুলো পাতা এনে দিয়েছি, তো এই যে বড়া ভাজছে, এখন অল্পই ভাজবে, পরে বাকিগুলো রাত্রিবেলা ভাজবে, তাই বলো।
হুম
আর পাপ্পা তো মানে আজকে খেলায় এমন মত্ত হয়েছে, এই যে দেখো এখন আবার এদিকে আসতেছে, এই কাদা করে আসলো, ওই দেখো এইখানে একটু জল ফেলাইছে, কাদা করে আসলো এইখানে।
এ বাবা রে, কাদা তো মুখে
এখন এই কাদা, ইস রে, এই হয়েছে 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 হয়েছে।
ওইদিকে হলো বাবা, এগুলো ধরে না,
রান্নাঘর একদম লন্ড ভন্ড করতেছে।
ওইটা নাকি বের করতে পারো, দেখো তো
বাবা না এটা বের করতে বাবা, মুখ চোখ দেখো কি অবস্থা।
কোথায় ইয়ে করতেছে।
এই দেখো কাদা টাদা মেখে।
এটা
বাবা না বাবা বের করতে পারবো না, থাক। পুরো কালো হয়ে গেছে, হ্যাঁ এগুলোর বড়া সব কালোই হয়ে সবসময়।
এগুলো এগুলো পাতার বড়া কালোই হয়। দাঁড়াও বাবা দাঁড়াও আসি।
দেখতে দেখতে আমাদের কতগুলো পায়রা হয়ে গেল। ভীষণ ভালো লাগে এদের যখন খেতে দেওয়া হয়, সবাই একসঙ্গে কি সুন্দর করে খেতে থাকে, ভীষণ ভালো লাগে এটা দেখে। আর এদিকে তোমাদের দিদিভাই খেতে বসেছে, মা আর আমি আগে খেলাম, মানে ততক্ষণ তোমাদের দিদিভাই পাপ্পা সোনাকে স্নানের পর সাজালো, ঘুম পাড়ালো, এখন খেতে বসেছে।
আজকে বড়গুলো করকরে আছে গো।
হুম, বড়াগুলো ভালো আছে। আর আজকে তোমাদের দিদিভাইয়ের তো খাওয়া ভালো হবে আজকে, কারণ এই যে কি বলে এটাকে, কচুর লতি, কচুর লতা দিয়ে আর সে কাঁঠাল, কাঁঠাল বীজের ভাজ, কাঁঠাল বীজ দিয়ে কচুর লতা বানিয়েছে, আর সেটা খেতে ভীষণ ভালোবাসে তোমাদের দিদিভাই। কেমন লাগছে বলো?
খাইনি এখনো, লতাটা খাইনি।
খাওয়াইনি এখনো? হ্যাঁ, আর হচ্ছে ডাল, ডাল হচ্ছে মটর ডাল, তাই না? মটর ডাল কিন্তু সব গলে গেছে, বুঝেছো?
একটু জল এ তো ভর্তি করে জল বাড়াইছে কি, হুম, সব সব জলগুলো গায়ে পড়লো।
আমি পাপ্পাও দেখো একদম বিন্দাস ঘুমাচ্ছে, অনেকক্ষণ খেলেছে বাইরে আঙ্গিনা মানে উঠানের মধ্যে অনেক খেলেছে, আর মায়ের সঙ্গেও অনেকক্ষণ ছিল, যে জন্য ক্লান্ত হয়ে গেছে একদম। স্নান টান খাওয়া দাওয়া করে, মানে মুখ টুক ধুয়ে খাওয়া দাওয়া করলো, তারপরে স্নান টান করায় খাওয়ার পরে আরও একটু খেলেছে, তারপরে এই যে এখন পুরো ঘুম।
বাবা একটুখানি নাচ দেখাও তো।
একটু নাচ দেখাও তো, নাচ দেখাও একটু,
ঘুম থেকে উঠেই এদিকে শুরু হয়ে গেছে দুষ্টুমি।
নাচ দেখাও একটু, নাচ দেখাও একটু, নাচ দেখাও, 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 নাচ দেখাও।
বিছানার মধ্যে দেখো হিসু করে একদম ভাসিয়ে দিয়েছে। তো যাই হোক, নিচে আর কি প্লাস্টিক বিছানো আছে।
তোর নাচটা দেখা দেখা দেখাতে পারলাম না।
ও নাচছিল
হ্যাঁ তাহলে
বাবা, দেখি আরেকটু নাচো তো, আরেকটু নাচো।
না না না, আর একটু নাচো বাবা, নাচো নাচো, এই এই ঘুরে, হ্যাঁ
এখন মানে ভালোই আর কি দাঁড়িয়ে থাকে, মানে উঠেই একদম হাত ছেড়ে দিয়ে একাই একাই দাঁড়াবে, হাঁটারও চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ, নাচ দেখাও, নাচ দেখাও, নাচ দেখাও, এই যে নাচ দেখাচ্ছি কিন্তু দেখো,
দেখতে দেখতেই সোনাটা আমাদের অনেকটা, ওই দেখো নাচ করতেছে। যদি কোথাও মানে গান বাজলো আর কি, গানের আওয়াজ যদি ওর কানে পড়লো, অমনি একদম নাচা শুরু। গানই হোক বা কোনো বাজনার আওয়াজ,
ওর বুদ্ধি এত মানে এতটা ক্লোজলি তো কোনো বাচ্চাকে দেখিনি। আর পাপ্পা শোনা, আমাদের যে মাম্মাম আছে, মাম্মামের সঙ্গে থাকলেও বেশিরভাগ টাইমটা তো আর মানে এর সঙ্গে যতটা টাইম পাস করতেছি মাম্মামের সাথে এতটা টাইম পাস করিনি, কারণ এর সাথে একদম ঘুম থেকে শুরু করে ওঠা পর্যন্ত সবকিছু।
খুব তাড়াতাড়ি মনে রাখে। হুম,
আর মাম্মামকে তো মনে করো ওর বাবা মা ওঠাতো, তারপরে আমি নিয়ে বেড়াইতাম, সেটা আলাদা কথা ছিল। কিন্তু মাম্মামকে দেখে অনেক শিখেছি, কিন্তু পাপ্পাকে পাপ্পাকে দিকে সম্পূর্ণটা বুঝে গেলাম যে একটা বাচ্চাকে, বাচ্চাদের সঙ্গে থাকলে আর কি ওদের ডেভেলপমেন্টগুলো কিভাবে হয়।
এরকম করে না,
এত বুদ্ধি হয়েছে, এত বুদ্ধি করে,
আমি যে কোনো জিনিস যদি একবার করে আমাকে করা দেখলে পরে ও করবেই, মানে আমার করার পরে ও নিজেই একদম ওরকম করে, মানে কোনো খেলার জিনিস যদি দেখি আমি কোনো একটা আর কি ভঙ্গি করি, তারপর ও ওটা করে।
কি যে বুদ্ধি হয়েছে ওর এখন, কি না কি না। যখন যখন ওর খাওয়া হয়ে যায়, খেতে চায় না, তখন বলে কি আন্না আন্না মা আন্না আন্না
ওই দেখো মুখটা কিরকম করছে, ওই দেখো, ওই যে ওই যে দেখো, তুমি করো তুমি করো একটু।
আন্না আন্না মা আন্না আন্না।
সকালবেলা আমি ওরকম করছিলাম, ঝুনঝুনিটা চোখের সামনে দিয়ে ইয়ে করছি, ও পরে ওরকম করে দেখে।
এই যে এই যে বাবা, এই দেখো এই দেখো
হ্যাঁ
তুমি দেখো তুমি দেখো তুমি দেখো,
ও দিছে, এখন ও করলো।
এই দেখো বাবা, এই দেখো,
মানে দেখতে দেখতে সোনাটা আমাদের অনেকটা বড় হয়ে গেল।
এই যে বাবা দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে এই যে।
আর মানে কি বলবো, ও খাওয়ার সময় খুব আর কি ওর সাথে ভঙ্গি করতে হয়, খাওয়ার সময় একটু যা বিরক্ত লাগে, অনেকক্ষণ সময় নিয়ে খাওয়াতে হয়। আর মাঝে মাঝে এতটাই দুষ্টুমি করে তখন একটু খারাপ লাগে ঠিকই, কিন্তু আবার মানে ওর দুষ্টুমিগুলো দেখে মাঝে মাঝে মানে কি বলবো আনন্দও লাগে, হাসিও পায় ভীষণ। আজকে তোমরা দেখলেই তো কিরকম একদম মানে একটু মাটিতে ছেড়ে দিয়েছি, একদম নিজের শরীরের অবস্থা যা করেছে। আর ওইভাবেই তো খাইয়ে দিলাম দুপুরবেলা, তো ওইদিকে খাইয়ে খাইয়ে একদম চেয়ারে বসে একদম রাজার মতন করে, মানে এত
আর আগামীকাল আমি বলে রাখি, আগামীকাল তোমাদের আদরের এই ছোট্ট সোনা, তোমরা অনেকেই জানতে চেয়েছো দাঁড়া, ওর ডেইলি রুটিন, মানে ও কি খাচ্ছে, কিভাবে ওর দিন কাটে, সকাল থেকে শুরু করে একদম মানে ঘুম থেকে ওঠাতে ঘুমানো পর্যন্ত পুরো লাইফস্টাইল ও শেয়ার করবো কালকে, মানে রুটিনটা আর কি, ওর ডেইলি রুটিনটা।
কত রকম যে তুমি ভঙ্গি করো শোনা, দিল ফেলায়া যা
তো অবশ্যই কিন্তু কালকে তোমরা দেখবে, তো তোমাদের নিমন্ত্রণ রইলো না পাপ্পা?
দিব না, তুলে দিব না, ঝুনঝুনি ফেলাই দিছে মাটিতে, দিয়ে আমি তুলে দিতে বলতেছে, দেখাই দিতেছে।
এখন তুলেছে কি, কোনটা লাগবে তোমার মাথা কোনটা?
আগে বলো তোমার মাথা কোনটা? মাথা এই যে মাথা। কান কোনটা বাবা?
হ্যাঁ কান, কান বাবা, কান, কান, চোখ, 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 এই চোখ মেরে দিল, চোখ বললে চোখ মেরে দিবি।
কান কান এই যে কান, হ্যাঁ। আর চোখ কোনটা? চোখ, চোখ মারলো। নাক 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 কোথায়? নাক নাক কোথায়?
নাক কোনটা? নাক বাবা, নাক, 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 নাক,
নাক নাক দেখাও, নাক দেখাও, এই যে
নাক দাও।
আমাকে নড়ায় না। তো যাই হোক চলো এদিকে কি যেন বলে তোমাদের দাদাভাই যে ওকে নিয়ে একটুখানি আর কি যাবে ওইদিকে, তো আমি আর কি বললাম যে দাঁড়াও একটুখানি বসে আর কি যাও। তো চলো আর কি বেশি কথা বলবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। এখন বৃষ্টি বাদলের দিন, কারেন্ট কখন থাকে না থাকে, এরকম করে করে তো আমাদের মাঝে মধ্যে ভিডিও বন্ধ হয়ে যাচ্ছে, ভিডিও করাই আর কি বন্ধ হয়ে যাচ্ছে, কারেন্ট থাকে না বলে, এদিকে বৃষ্টি হচ্ছে বলে। তো যাই হোক চলো, তা ভিডিওটা তার জন্য আর কি এখনই শেষ করছি, পরে শেষ করতে পারবো কি পারবো না কোনো ঠিক নেই আর কি। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের জন্য টাটা। সন্ধ্যা প্রায় আর হয়েই আসছে, আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। দেখো কিরকম একটা যেন কালো কালো ছায়া নেমে আসছে।